আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকের নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আমার কণ্ঠ শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি একদম সুস্থ হয়ে গেছি। তো তোমরা অনেকেই আমার জন্য দোয়া করেছো, কমেন্টে অনেক কিছু লিখেছো। তো তো আলাদা করে আর সবার কমেন্ট বলছি না, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সবাই আমার সুস্থতা কামনা করেছো। আলহামদুলিল্লাহ আমি কিন্তু এখন সুস্থ আছি, আমার খুবই ভালো লাগছে। তো আমি কিন্তু ঘুম থেকে উঠে আমার এত ফ্রেশ লাগছিল, পরে কিন্তু আমার বেশ খিদে পেয়েছে। তো মাকে বললাম আমার খুব ক্ষুধা পেয়েছে। তো দেখো মা কিন্তু আমাকে, আমি কিন্তু এখন ভাত খেয়ে নিচ্ছি, মা সার্ভ করে দিয়েছে ডিমের অমলেট এবং alu bhaji. তো আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়ে নিয়েছি। আমি তো বলছিলাম অনেক দিন পর পেট ভরে খেলাম। তো বন্ধুরা, এখানে কিন্তু বরবটি alu bhaji রান্না করা হচ্ছে, আর এইদিকে কিন্তু গরুর মাংস রান্না করা হয়েছে আলু দিয়ে। আসলে বন্ধুরা অফ ক্যামেরাতে এই রান্নাটা করা হয়ে গেছে। আর তবে এই এইটা হলো একটা গ্রামীণ ঐতিহ্যবাহী রান্না। তো এই রান্নাটা কিন্তু এখানে কিন্তু সব রকমের মশলাগুলো গোটা গোটা করে ব্যবহার করা হয়। দেখতে অতটা আকর্ষণীয় হয় না, তবে খেতে না ভীষণ ফ্লেভারফুল হয়, অনেক ভালো লাগে খেতে। যেহেতু মশলাগুলো গোটা গোটা ব্যবহার করা হয়, যেমন গোটা শুকনো মরিচ, গোটা গরম মশলা, আবার মোটা করে কেটে নেওয়া পেঁয়াজ, আস্তে আস্তে রসুন, তারপরে বড় বড় টুকরা করে দেওয়া আদা, তো এই সমস্ত মশলা দিয়ে রান্না করা হয়, যার কারণে ঝোলটা এক ঝোলটা একদম পাতলা হয় আর খেতে এত মজা লাগে, অনেক ফ্লেভারফুল হয়। তো lal shak বন্ধুরা আমি কিন্তু অনেক দিন ধরে খাইনি। তো আজকে লাল শাকটা কিন্তু আমি মাকে lal shak দেখে বলছিলাম, মা আগে তুমি আমাকে একটু লাল শাকটাই খাইয়ে দাও। তো দেখো মা কিন্তু আমাকে লাল শাকটা খাইয়ে দিচ্ছে। তো লাল শাকটা কিন্তু অনেক মজা ছিল বন্ধুরা। আর এদিকে দেখো এখানে কিন্তু মা গরুর মাংসটা নিয়ে নিয়েছে। উম এত ইয়ামি লাগছে দেখতে। তো এতটা আকর্ষণীয় লাগে না দেখতে, তবে খেতে না অনেক মজা লাগে। আসলে এটার চেয়ে কিন্তু ভুনা গরুর মাংসটা দেখতে বেশি আকর্ষণীয়, তবে এটার স্বাদটা না অনেক বেশি, অনেক মজা লাগে খেতে। তো দেখো মা, এখন কিন্তু আমি মজা করে খাচ্ছি। আমি তো খেয়ে একদম ফ্যান হয়ে গেছি পাতলা ঝোলের মাংসের। তো দেখো রসুনগুলো আসলে পিস পিস করেই দেওয়া আছে, তো বাকি সব মশলাগুলো গোটা দেওয়া আছে। তো রান্নার সময় গোটাই দেওয়া হয়েছিল রসুনটা, তবে রান্না করতে করতে না আস্তে আস্তে গলে গেছে আর কি। তো দেখো মা কিন্তু আলু দিয়ে এত সুন্দর করে মেখে দিচ্ছে। তো আমরা সবাই একসাথে অনেক মজা করে খেয়ে নিয়েছি, খুবই আরাম লাগছিল আলহামদুলিল্লাহ।
অনেক মজা। তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছি। বিকেলে আনলিমিটেড খেলাধুলা করেছি, অনেক আনন্দ করেছি, তো অনেক ভালো সময় কাটাচ্ছি। তো দেখো মা কিন্তু মাংসটা অনেক সুন্দর করে ছিঁড়ে দিচ্ছে। তো এই মা এই মাংসটা তোমরা ট্রাই করতে পারো। আমি তো তোমাদেরকে শুধু উপাদানগুলো বললাম, আসলে আর দেখাতে পারলাম না। তো উপাদানগুলো ব্যবহার করে তোমরা এই মাংসটা রান্না করতে পারো, এটা খেতে দুর্দান্ত লাগে। তো সবাই দেখে বলতে পারে যে এটা খেতে মজা হবে কি না, তবে খেতে ভালো লাগবে। তো তোমরা কিন্তু এটা ইউটিউবে সার্চ দিয়ে দেখতেও পারবে, যেহেতু আমি দেখাইনি। তো বন্ধুরা, তারপর কিন্তু সন্ধ্যা মানে বিকাল বেলায় আমরা খেলাধুলা করার পর এখন কিন্তু বাহিরে গিয়েছিলাম মায়ের সাথে আমি। তো আসার পর এখানে কিন্তু একটা দোকান ছিল, তো অনেক থালা বাসন, হাঁড়ি বা হাঁড়ি বা হাঁড়ি পাতিল সব কিছু ছিল। তো এগুলো সব কিছু আমরা দেখছিলাম। তারপর মাও মায়ের প্রয়োজনীয় জিনিস নেওয়ার জন্য এখানে এসেছিল, আর দুই একটা জিনিস নিয়েছে। আর এইদিকে মা একটু ভিডিও করে নিয়েছে তোমাদেরকে দেখাবে বলে। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর জিনিস আছে, তাই না? অনেক আকর্ষণীয় জিনিস। তো বন্ধুরা, এখানে দেখো আরও চামচও আছে, আর এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে। তো ফুলগুলোর দাম কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। আসলে আগে অল্প দামেই পাওয়া যাচ্ছিল একশো থেকে দেড়শো টাকার মধ্যে, আর এখন আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা দাম চাচ্ছে। তো এখান থেকে মা কিন্তু পরে তাও একটা কিনেছিল। তো দেখো দেখতে কত সুন্দর, তাই না? আর তারপর কিন্তু সন্ধ্যাবেলা দেখো এখানে কিন্তু এটা আলুর পাকোড়া, আর সাথে কিন্তু একটু সস। তো এগুলো কিন্তু আমরা খেয়ে নিয়েছি, অনেক মজা ছিল। সবাই মিলে একসাথে খুব এনজয় করে খেয়ে নিয়েছি, খুব টেস্টি ছিল। আর বন্ধুরা এখানে দেখো কিছু কলাও ছিল, তো কলাও কিন্তু খেয়েছি। তো এই পাকোড়াটা আসলে অনেক মজা। তো এখানে কিন্তু কিছুটা বেসন এবং আলু দিয়ে বানানো হয়। তো তো দেখো এখানে কিন্তু আমি সস দিয়ে খাচ্ছি, মাও খাচ্ছে। তো যেহেতু আমার ঝাল খাবার বেশি প্রিয়, তো আমি এরকম স্ন্যাক্স খুব পছন্দ করি। তো দেখো কত ইয়ামি লাগছে না দেখতে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। সবসময় আমার পাশে থেকো, আমার জন্য দোয়া করো, আর আমিও তোমাদের জন্য দোয়া করি। নিজের শরীরের যত্ন নিও, নিজের আপনজনদেরকে সবসময় আগলে রেখো, যাতে পরবর্তীতে আর কষ্ট না পেতে হয়। তো বন্ধুরা আল্লাহ হাফিজ।